ভাই না আসা পর্যন্ত সুখ দিতে পারো না। তুমি কি করতে পারো জানো? তলেরটাও খাইবা, উপরেরটাও কুড়াইবা।
আরে তুই চিন্তা করিস না, আমি কোনো সময় কম না। তুই যদি আমাকে সুখ দিতে পারস তো বাইরে দিয়ে কি করবো? তো বাইরে বাইরে যে ইনকাম করবে, আমরা দেশে বেয়ে এনজয় করবো, সমস্যা কি?
আচ্ছা ভাবি ঠিক আছে, তাই হবে।
ভালো লাগে না কিছু। কতদিন ধরে জামাই বাইরে রয়েছে, আমি বলছি বাংলাদেশে চলে আসতে, আসে না। কয়েকখানি টাকা ইনকাম করবে, টাকা দিয়ে কি সব সুখ পাওয়া যায়? এখন তো আমার খুব ইচ্ছা করতেছে, এখন আমি কি করব? আজকে কিভাবে জ্বালাটাই করা যায়, মাথায় কিছু ঢুকতেছে না। আজকে তো আমার মন চাইতেছে অনেক।
ভাবি
দেবর
আমার দুই হাজার টাকা দাও তো।
দুই হাজার টাকা কি করবি? দুই হাজার টাকা দিয়া তোরা না এতনা দিলাম।
আরে আমার ফোনটা ডিসপ্লে নষ্ট হয়েছে, মেকারে কইতেছে দুই হাজার টাকা লাগবে।
ও দুই হাজার টাকা লাগবে?
হ্যাঁ দুই হাজার টাকা হলে হইব, ডিসপ্লেটা ভালো পাবো বুঝছো। এই তোমার সেটটা কত সুন্দর চলে, আর আমার সেটটা চলে না, ডিসপ্লেটা সমস্যা তো।
এত সুন্দর একটা মানুষ থাকতে আমি কি চিন্তা করতেছি? আমার দেবরই তো সেই সুন্দর দেখতে।
কি একা একা বিড়বিড় করতেছো?
কিছু না, এমনি একটা কথা বলতাম।
কোন টাকা রাখছো দাও, তুমি তো আবার আসলে টাকা রাখো।
আরে থাম, টাকা আছে দেবো অনেক। একটা কথা বলতাম। আর তোর ভাই তো জানো সে অনেকদিন ধরে বাইরে আছে,
না নতুন কি
এখন তো আমারও তো একটা ইচ্ছে করে, আমি একটা মেয়ে মানুষ। আজকে না আমার না কেমন জানি করতেছে, পুরুষের ছোঁয়া পাইতে মন চাইতেছে। তোর ভাই তো অনেকদিন ধরে বাইরে, আমি কতদিন ধরে আমি কোনো পুরুষের ছোঁয়া পাই না। আজকে না আমার অনেক মন চাইতেছে, এখন তুই কি এই কাজটা একটু করে দে।
কি কি কবে, তোমার কি মাথা ঠিক আছে? পুরুষের ছোঁয়া পাইতে মন চাইতেছে। এই দেখো ভাই কিছুদিনের মধ্যে আসবে, দরকার হলে ভাইরে তুমি ফোন দাও, হ্যাঁ যে তুমি চালু করে আসো, তাও এই ধরনের পাগলামি করো না।
দেখ আমার দিকে একটু তাকায় দেখ,
ভাবি তুমি এটা কি করতেছো, তোমার কি মাথা ঠিক আছে?
তুই একটু দেখ। আমি না অনেক দিন ধরে অনাহারে আছি, আমার না পুরুষের ছোঁয়া না অনেক পেতে ইচ্ছে করতেছে। এখন তুই যদি একটু দিতি আমার খুব ভালো লাগতো।
দেখো ভাবি, আমার পক্ষে এসব সম্ভব না। থাক, তো তোমার ওই দুই হাজার টাকা আমার লাগবে না, আমি বরঞ্চ আসি।
শোন শোন, তোরে দুই হাজার টাকা না চার হাজার টাকা দেবো, সমস্যা নাই। দেখ তোর ভাবি যদি বাইরে যে পরপুরুষের সাথে যদি মেলামেশা করতো হ্যাঁ কি ভালো হইতো? হ্যাঁ তো তো মান সম্মান যাইতো। আর তুই তো আমার ঘরে আসো যাস, কোনো সমস্যা হয় না। আর যদি এর ফাঁকে যদি আমাকে যদি কিছু হইতো হলে তো কেউ বুঝতেও পারতো না, আর কেউ সন্দেহ করতো না। আর আমার তো খুব ইচ্ছা করতেছে, জানো সে তো।
বুঝতে পারছি ভাবি তোমার এখন কি অবস্থা, কারণ ভাই অনেকদিন ধরে নাই তো, আর একটা মেয়ে মানুষ স্বামী ছাড়া কতদিন থাকবে। আর সবচেয়ে মূল্যবান একটা যে কথা বলছো না, যে ওই যে ঘরের ইজ্জত, এটা ঠিক। এখন ঘরের ইজ্জত যদি পরে দেখে মান সম্মান যাইব, এটা তো আর হয় না। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের না ঠেকা কামটা আমি সারাই। আচ্ছা শো,
সত্যি বলতেছ, আমি না এটার আশায় ছিলাম তুই তো আমাকে বুঝবি। তোর বাইরে তো বলে আইতে আসে না, আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো ইচ্ছা অনিচ্ছা আছে একটা না। যেহেতু তুই রাজি হইছ আমি অনেক খুশি হয়েছি। আমাকে ইজ্জত আমাকে ঘরেই থাকবো।
তবে ভাবি শর্ত একটা, শুধু আজকেই, আজকে শুধু একবারে, আমি কিন্তু আর এই কাজ করতে পারব না,
কি? আরে তুই একবার কইরা দেখ, তারপরে তুই প্রত্যেক দিনই আমার কাছে আসবি।
সেটা পরেরটা। কিন্তু তুমি আর ওই যে কোনোদিন বাইরে যাই কাজ করতে পারবে না, আর কাউকে কইতেও পারবে না। যদি রাজি থাকো তাহলে আমি।
আচ্ছা ঠিক আছে, আমি কের কাছে কব না, আর কেউ জানতেও পারবে না। আর বাইরে আমি যাবো কি লেগে? আমার এত সুন্দর দেবর থাকতে আমি বাইরে যাবো কি লেগে?
আচ্ছা ভাবি ঠিক আছে, তাহলে শুয়ে পড়ো।
আচ্ছা হ্যাঁ, কি হয়েছে তোর?
ভাবি তোমারও তো কইলাম একদিনের কথা, কিন্তু তোমার দেখে মনে হইতেছে কি জানো, একদিন না সারা জীবন আমি তোমার কাছে পাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ
তুমি একটা কাম করো, বাইরে ফোন করে না করো, ও যেন দেশে এখন আসে না, তাইলে আমি ভাই না আসা পর্যন্ত সুখ দিতে পারবো না।
হ্যাঁ,
তুমি কি করতে পারো জানো, তলেরটাও খাইবা উপরেরটাও করেবা।
কি? আরে তুই চিন্তা করিস না, আমি কোনো সময় কম না। তুই যদি আমাকে সুখ দিতে পারস তো বাইরে দিয়ে কি করবো? তো বাইরে বাইরে যে ইনকাম করবে, আমরা দেশে বসে এনজয় করবো, সমস্যা কি?
আচ্ছা ভাবি ঠিক আছে, তাই হবে।
দেবর, তুমি আমার দুই বছর ইচ্ছা মিটাই দিছ। দুই বছর ধরে আমি একদম অনাহারে ছিলাম।
ভাবি, আমার মনে হয় কামটা করা ঠিক হলো না।
মানে কি, তোমার কি ভালো লাগে নাই?
না তা কমু না, ভালো লাগছে কিনা, কিন্তু এই যে ভাই এত কষ্ট করে প্রবাসে পড়ে রয়েছে, আমগো তো সুখে লাগে তাই না? এই যে তুমি দামি দামি পোশাক পরতেছো, এই যে আমি কলেজে লেখাপড়া করতেছি, দামি সেট ব্যবহার করতেছি, কার জন্য? ওই ভাইয়ের জন্য। আমরা কত সুন্দর করে খাবার খাইতেছি, আর ভাইটা কত পরিশ্রম করতেছে, আর তার কথা না চিন্তা করে আমরা এই দুই মিনিটে সুখের লেগে যে কাজটা করলাম, ভাবি ভাই না দেখুক, এই পৃথিবীর কেউ না দেখুক, উপরে তো একজন আছে, সে তো ঠিক দেখতেছে। ভাবি দেখো ভাবি, পাপ যা হবার হয়েছে, এখান থেকে তওবা করো, আল্লাহ যেন মাফ করে দেয়, আর জীবনে যেন এই ধরনের কাজ আমরা না করি।
ঠিকই গেছে দেবর, আমারও অনেক দিন ধরে ইচ্ছা করছে দেখে আমারও জানি কেমন হয়ে গেছিলো, লোভ জমে গেছিলো বুঝছো। আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিও। তোমারে আমার এই ভুল কাজ করার জন্য আমি ক্ষমা চাইতে আসছি তোমার কাছে।
থাক ভাবি, আর মাফ চাইও না, যা হবার তো হয়ে গেছে, এখন তওবা কইরা ভালো হও, আর জীবনে এই ধরনের কাজে পা বাড়াইও না।